একটা জোড়া জোতা মানুষের পায়ে পড়িয়ে দেওয়া হবে মাথার মগজটা টকবক টকবকভাবে ভাবে উতরাইতে থাকবে এমন ভয়ঙ্কর হবে রে পরিস্থিতি ওই যে বলেছি বাঁচতেও পারবা না মরতেও পারবা না পালাতেও পারবা না এক হাজার বছর আগুনকে তাপ দিল আগুনের রং হয়ে গেছে লাল আল্লাহ কয় না না অপরাধীদের জন্য যথেষ্ট নয় আর এক হাজার বছর তাপ দিলেন আগুনের রঙ হয়ে গেল বন্ধু সাদা আল্লাহ কয় না না এটাও হবে না আরো এক হাজার বছর বন্ধু তাপ দিলেন আর তিন তিন বছর তাপ দিলে না রং হয়ে গেল কালো এখন কালো অবস্থায় মানুষের জন্য বরাদ্দ আছে জোরে কন্যা না হুজুবিল না শুধু এখানে খান্ত নয় পাপিদের জন্য আর একটা খাবার অবরাদ্দ আছে বলবো কি একটা খাবার কোরআনে এসেছে সেটার নাম হলো জাক্ষুম কি এটা একেবারে বিষাক্ত মুখের সামনে আসতে দেরি দাঁতগুলো খসে পড়তে দেরি হবে না ভিতরে এক

আশার কোনো শেষ নাই তাদের জন্য জাহান্নাম এমনভাবে বরাদ্দ করেছেন হাদিস শরীফের মধ্যে এসেছে আর একটা খাবার তাদের জন্য বরাদ্দ আছে সেটার নাম হল বন্ধু তিনাতুল খাবাল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো এই তিনাতুল খাবালটা কি গো নবী আমার নবী বলেছেন আর একটা জাহান্নামের নিংড়ানো রক্ত পু যত বা ঘাম জোরে জোরে নাউজুবিল্লাহ কি উপায় হবে রে

জোরে বলেন আল্লাহ আকবার কবরটা যখন ওপেন হয়ে যাবে প্রত্যেকেই জানতে পারবে দেখতে পারবে কে কি করেছে আর কি করেনি তার মানে আমরা আমরা জীবনে কে কি করেছি সব কিছু আপনার আমার সামনে প্রকাশ্যে থাকবে লুকাইবার কোনো সুযোগ নাই দোকানে যদি সিসি ক্যামেরা লাগায় মানুষ আতঙ্কে থাকে ঠিক কিনা বলেন কোন সিটি কর্পোরেশনের মধ্যে মেইন সিটিতে যদি সিসি ক্যামেরা লাগায় সন্ত্রাসীরা আতঙ্কে থাকে ঠিক কিনা বলেন রাস্তার মধ্যে যখন সিসি ক্যামেরা সেটিং করে দেয় যারা ড্রাইভিং প্রফেশনে আছে ড্রাইভাররা আতঙ্কে থাকে যে যদি আমার যদি ওভার স্পিড হয় আমাকে জরিমানা করবে ঢেকে না বলেন কিন্তু বন্ধু ওই ক্যামেরার চাইতে আরো শক্তিশালী ক্যামেরা দুইটা রে তোমার আমার দুই কাঁধে সেটিং করে দিয়েছে সেই খবর তো তোমরা রাখো না ঢেকে না বলেন এদের নাম জানেননি রমন কতিবিন কুসিয়া সকল কর্ম লিখিতে সে হুকুমনিয়া আল্লাহর হুকুমনিয়া কুমুন চুল্লিশ কো দোমহাটি সজন মুখারে না কির হাজির হইবিড়ে তখন ঘোমটা খুলে হ মুসলিম ভাই ঘোমটা খুলিয়া আসল করিবেন তখন চল্লিশ কদম হাটিয়া আসবি সজন কি সবালের কী জবাব হইতে যে পারে সময় থাকিতে মন জানিও তারে ও মন জানিও তারে বলেন চল্লিশ কোদাহা করে আশ্বরে সজল হাজির ওই রে তখন কে রামান কা দেব কাঁদে বসিয়া সকল কর্ম লিখিতে সেন হুকুম নিয়া আল্লাহর হুকুম নিয়া জোরে বলেন না মারা হাবা কথাগুলো ঠিক নাবে ঠিক আরও জোরে বলেন ঠিক নাবে ঠিক তাহলে বন্ধু কি বোঝা যায় আল্লাহ বলছেন ইননা আলাইকুম লা হাফিজিন কিরাব কাতিবিন ঠিক কি না বলেন আল্লাহ রাবুল আলমিন পবিত্র কালামে হাকিমে তিনি বলে দিয়েছেন বন্ধু এই জন্য মনে করবেন না আপনি আরেকজনকে ফাঁকি দিতেছেন আপনি নিজেই কিন্তু নিজেকে ফাঁকি দিচ্ছেন সুরাই অনুসরী চুয়াল্লিশ নাম্বার আয়াত আল্লাহ রাবুল আলমিন বলেছেন আল্লাহ রাব্বুলেন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন আল্লাহ বান্দার ওপর জুলুম করে না নির্যাতন করে না অত্যাচার করে না বান্দারা নিজেই নিজের ওপর অত্যাচার করে ঠিক না বলেন বন্ধুরে আমার মনে করবেন না সে তো দেখিনি আল্লাহ দেখতেছেন আর সবচেয়ে বড় সত্য কথা হলো সিসি ক্যামেরা দুইটা সেটিং করা আছে এই জন্য আপনাদেরকে বলবো কোনো জিনিস যদি ত্রুটি থাকে নষ্ট থাকে আপনি দেখিয়ে দিবেন ভাই এই দেখো এটার এই সমস্যা আছে বন্ধু এটা তুমি নিবে কি বলো যদি নাও তোমাকে আমি ডিসকাউন্ট দিয়ে দেবো যদি তার মন মতো হয়ে নিয়ে যাবে অন্যথায় আপনি ডাস্টবিনে ফেলে দিবেন। কারণ বরকতের মালিক হলো একমাত্র আল্লাহ ঠিক কেনা বলেন আরো বলে বলেন আমার কথা আশা করি পুরোটাই বুঝতে পারছেন গোস্তের মধ্যে বন্ধু পানি দিয়ে কোনো কৌশল করে বিক্রি করা যাবে না মাছ কৌশল করে ভারী করে বিক্রি করা যাবে না নিত্যদিনের চাহিদা পূরণ করে শাক সবজি মাঠ থেকে উঠিয়ে জনগণকে ঠকিয়ে বিক্রি করা যাবে না অ বন্ধু যখন কোনো কিছু গণনা করে দিবেন গণনার মধ্যে কম করে দেওয়া যাবে না এর মধ্যে বাংলাদেশের অন্যতম ডাকাত হলো আমাদের মৌসুমি ফল লিচু ব্যবসায়িক কথা বলেন না কেন আপনারা কি জানেন না এই জীবনে নি সামনে আছেন এই জীবনে নি নিলিস একশো একশো টাকা কিন্তু আপনার থেকে কি নিয়েছে একশো একশো নিয়েছে সবাই সার পাইলেও সে চার পাবে না কথা বলেন না কেন আপনারাও এই দেশেরই মানুষ আমার চাইতে অভিজ্ঞতা আপনাদের বেশি আছে কারণ আমি বাজারে যাই না আরেকটা বিষয় হলো বন্ধু অত্যন্ত আমরা মুসলমান হিসাবে আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক বিষয় রমজান মাস হলো আমাদের মাস আল্লাহ কি পাওয়ার মাস পৃথিবীর সব দেশের মধ্যে নিত্য সব দ্রব্যের দাম কমে যায় শুধুমাত্র ওয়ানলি একটা কান্ট্রি বাংলাদেশ বাংলাদেশের মধ্যেই শুধু সব কিছু বেড়ে যায় এটা আমার চাইতে আপনারা ভালো বোঝেন কারণ আমি কোনো হাট বাজার করতে যাই না তারপর মা যখন মাঝে মাঝে বলে তখন বাজারে যাই বন্ধু আমাদের চক বাজারে যখন আমি যাই কোন বাজার কুমিল্লা চকবাজারে যখন মাঝে মাঝে বাজারে যাই বাজারে দেখি বন্ধু কেন বললাম এটা বন্ধু কোনো মানুষের দোষ না এটা ব্যবসায়িকদের স্বার্থ হাসিলের জন্য তারা এটা কৌশল খাটায় কাস্টমারদেরকে বোগে বানায় চকবাজারের এই দোকানে একই জিনিস এক দাম আরেক দোকানে আরেক দাম আরেক দোকানে এক দাম একদিন কি করলাম দাম দেখ একটু উনিশ বিশ দেখে আমি একটু নড়াচড়া করলাম করতে করতে পুরো বাজারে খোঁজে বন্ধ দেখলাম এক একটা দোকানদার যেই কোনো কৌশলে কাস্টমার থেকে টাকা হাতিয়ে নেয় এরা জানে না এদের জন্য জাহান নাম বরাদ্দ এরা জেনে বুঝে সস্ত মস্তিষ্ক নিয়ে মানুষের উপর জোলম করছে এরা নামাজ পড়ক রোজা করক হজ করক জাকাত দেখ এদের কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না বন্ধু নামাজ পড়তে পড়তে যদি কপালের চামড়া ক্ষয় করে ফেলে নামাজ পড়তে পড়তে শেষ দাদি দিদি যদি হাঁটুর চামড়া ক্ষয় করে দান করতে করতে যদি যদি মসজিদ তৈরি করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হাদিস শরীফের মধ্যে এসেছে কেউ যদি মহাব্বত করে ছোট হোক বড় হোক মসজিদ বানায় আল্লাহ তার জন্য নিজে জান্নাতি ঘর বানায় আল্লাহ বন্ধু ওয়াদা করেছে